দেখো, এখন আমরা ওএমআরে কোনো পরীক্ষা এখনই নেব না। ওএমআরে পরীক্ষা আমরা ডেফিনেটলি দেবো, কিন্তু এখন দেবো না। কেন দেবো না? আমি গত বছর ফার্স্ট সেমে আমার বাড়ির ব্যাচের কিছু স্টুডেন্টকে দুভাগে ভাগ করে এক ভাগকে আমি ওএমআরে পরীক্ষা নিয়েছিলাম, আর এক ভাগকে আমি বলেছিলাম উত্তরগুলো নর্মাল খাতায় লিখতে। লাইন করে তারা লিখেছিল বা শুধু উত্তর লিখেছিল, ঠিক আছে। তো ওই চ্যাপ্টারটাকে কিছুদিন বাদে যখন আমি রিপিট করে পরীক্ষা নিলাম, দুটো দলের মধ্যে ভালো ভালো খারাপ দুটো টাইপসের স্টুডেন্টই ছিল, এ বি দুটো গ্রুপের মধ্যে, ঠিক আছে। তো যখন আমি রিপিট করে আবার পরীক্ষা নিলাম, আমি দেখছি যারা ওএমআরে পরীক্ষা দিয়ে তারা ম্যাক্সিমাম ভুলে গেছে, ঠিক আছে। যারা নর্মাল লিখেছে, উত্তরটা লিখেছে, যখন কোশ্চেনটা পড়েছে অ্যান্ড উত্তরটা লিখেছে, উত্তরটা লিখতে গিয়েও কিন্তু ডেটাটা আমাদের মাথায় স্টোর হচ্ছে অনেকটা, ঠিক আছে। বাট যারা ওএমআরে অনলি গোল করে দিচ্ছে তাদের তো কোনো ডেটা কিছু স্টোর হচ্ছে না, দেখছে ওএমআরে গোল করেছে, অনেকটা উত্তর তাদের কাছে মানে ধরো অচেনা উত্তর, হয়তো ঠিক হয়েছে উত্তরটা, সেটা তো তার মাথায় ডেটা থাকছে না, ওটা গোল করে দিয়েছে, ঠিক হয়ে গেছে, ও আমি তো এত নাম্বার পেলাম। তো ওএমআরে যারা করে তারা কিন্তু ম্যাক্সিমাম ভুলে গেছে, কারণ তারা কিন্তু লেখেনি। কিন্তু যারা লিখে করে জিনিসটা যখন লিখলো তখন কোশ্চেনটা পড়লেন, উত্তরটা লিখলো, আবার যখন আমি উত্তরটা মেলাচ্ছি তখন আবার কোশ্চেনটা দেখছে, উত্তরটা দেখছে, তাতে করে কিন্তু অনেকটা বেশি মনে থাকছে। তাই এখন কোনো সাবজেক্ট ওএমআরে প্র্যাকটিস না করে অনলি খাতায় লিখবে। ওএমআরে ঠিক টাইম মতো আমি ওএমআরে প্র্যাকটিস করাবো, ঠিক আছে, এখন নয়। বুঝতে পারলে তো কেন করবো না? প্রত্যেকটার কিছু কিন্তু একটা কারণ থাকে যে আমরা এই কারণে করবো কি এই কারণে করবো না। বোঝা গেল তো কেন এক্ষুনি ওএমআরে করবো না, ওএমআরে করবো, বুঝতে পারলে বলো?
হ্যাঁ ম্যাম।
ওকে, আচ্ছা,
ম্যাম, পরীক্ষাটা সোমবার নেবেন না বৃহস্পতিবার?
বৃহস্পতিবার, বৃহস্পতিবার হবে। ওকে,
করলে অসুবিধা আছে?
আর 4 নাম্বার চ্যাপ্টারটা এখন আমরা করবো না, কারণ এটা একটু ওটা একটু কঠিন হয়ে যাচ্ছে, তো এটা একটু সহজ করে নিয়ে আমরা 4 নম্বরটা স্টার্ট করব। ওকে, এটা দু একদিন লাগবে, বেশি সময় লাগবে না, এটা ছোটো চ্যাপ্টার তো, তাহলে আমাদের চ্যাপ্টারটা একটু এগিয়ে যাবে।